আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়ার ফজীলত। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে যখন অবিশ্বাসী অত্যাচারী শাসক নমরুদ আগুনে নিক্ষেপ করে, তখন তিনি পড়েন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, যার ফলে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন থেকে রক্ষা করেছিলেন। সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার পাঁচশো তেষট্টি। পবিত্র কোরআনের সূরা আল ইমরানের একশো তিয়াত্তর নম্বর আয়াতের অংশ এবং সূরা আনফালের চল্লিশ নম্বর আয়াতের অংশ, আবার সূরা হজের আটাত্তর নম্বর আয়াতের অংশের মিলিত রূপ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির অর্থ আল্লাহই আমার জন্য যথেষ্ট, আর তিনি কত ভালো কর্মবিধায়ক। এই আয়াতের প্রেক্ষাপট হল মুসলিমরা প্রথমবারের মতো জানতে পারে তাদের বদরের যুদ্ধে অংশ নিতে হবে। আবু সুফিয়ানের বাণিজ্য যাত্রা মক্কার কুরাইশদের এক হাজার সদস্যের বিশাল বাহিনী নিয়ে আগমন সব তথ্য মুসলিমরা পাচ্ছিল। মুসলিমরা বদরের ময়দানে যুদ্ধের জন্য উপস্থিত হলেও তাদের তখনও প্রস্তুত চলছিল। এ অবস্থায় সাহাবীদের মানসিকতা কেমন ছিল? আল্লাহ তাআলা সে প্রসঙ্গে পবিত্র আল কোরআনে বলেন, তাদেরকে লোকে বলেছিল যে তোমাদের বিরুদ্ধে লোক জমায়েত হয়েছে, সুতরাং তোমরা তাদের ভয় করো। তখন এটা তাদের বিশ্বাসকে আরও দৃঢ় করেছিল এবং তারা আরও বলেছিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, আর তিনি কত ভালো কর্মবিধায়ক। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো তিয়াত্তর। এটি পড়ার কথা সহিহ হাদিসের মাধ্যমে প্রমাণিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের হামলা হবে এমন খবর শুনে হামরাউল আসাদ নামক জায়গায় দোয়াটি পাঠ করেন। সহিহ বুখারী আয়াত নম্বর চার হাজার পাঁচশো তেষট্টি। এখানে আল্লাহ তাআলাকে ওয়াকিল বলা হয়েছে। ওয়াকিল মানে হলো অভিভাবক। মানুষ যখন আল্লাহ তাআলার হাতে নিজেদের কোনো সংকটকালীন মুহূর্ত সোপর্দ করে, তখন আল্লাহ তাআলা নিজেই তাদের হেফাজত করা এবং সমস্যা সমাধান করার যাবতীয় দায়িত্ব পালন করেন। আবার সূরা তওবার শেষ আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারপর ওরা যদি মুখ ফিরিয়ে নেয় তবে তুমি বলো, হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আমি তার উপরেই নির্ভর করি, আর তিনি মহান আরশের অধিপতি। সূরা তওবা আয়াত নম্বর একশো উনতিরিশ। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত আমলটি করার তৌফিক দান করুক, আমিন। এইরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।